ডিএমরা শুনতে পাচ্ছেন? ওখানে বর্ডার আর কালিয়াচক নিয়ে যদি ব্যস্ত থাকেন তাহলে কিন্তু জেলার ডেভেলপমেন্ট হবে না। Please forget that. ওখানে প্রোটেকশন করুন। আর BSF এর সাথে অ্যাডজাস্ট করে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন আপনারা, কেউ প্রতিবাদ করছেন না, আপনারা ঢোকাচ্ছেন না, ঢোকাচ্ছে BSF। BSF Islampur দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে। সিতাই দিয়ে ঢোকাচ্ছে, চোপড়া দিয়ে ঢোকাচ্ছে, আরো অনেক জায়গা দিয়ে ঢোকাচ্ছে। আর বাংলাকে যদি মনে করে কেউ অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে আর তৃণমূল কংগ্রেসকে বদনাম করব, এটা তৃণমূল কংগ্রেস করছে না, এখানে গুন্ডা পাঠিয়ে দেওয়া হচ্ছে, বর্ডার দিয়ে খুন করছে, চলে যাচ্ছে, এইরকম লোক পাঠানো হচ্ছে। এটা BSF এর অনেক ভেতরকার কাজ, এর মধ্যে কেন্দ্রীয় সরকারের একটা ব্লু প্রিন্ট আছে।
Tarunjyoti Tewari কাছে আসতে চাইবো যে অভিযোগটা অত্যন্ত গুরুতর, BSF ইনফিল্ট্রেশন করাচ্ছে, এটা BSF এর ভেতরের কাজ, এর পেছনে কেন্দ্রীয় সরকারের ব্লুপ্রিন্ট আছে। আসলে সবটা হচ্ছে তৃণমূলকে বদনাম করার চেষ্টা।
সুরজিৎ, গুরুতর অত্যন্ত নোংরা। আজকে আমরা এখানে বসে সুন্দর মানে আলোচনা করছি, সেটার কারণ হচ্ছে বর্ডারে না ওরা পাহারা দিচ্ছে। আমরা এই থার্টি ফার্স্ট গেল ফেস্টিভ্যালে এনজয় করেছি, পুজো গেল এনজয় করেছি, তারা বাড়ি ফিরতে পারেনি, বিভিন্ন জায়গায় বিভিন্ন দুর্গম জায়গায় তারা পাহারা দিচ্ছে। মুখ্যমন্ত্রীর আজকে স্বভাব না, BSF রেপ করে, কে বলেছিল? আমাদের মুখ্যমন্ত্রী বলেছিল। বর্ডারের রেখা চুরি করে, মুখ্যমন্ত্রী বলেছিল। খাগড়াগড়ের মতো ঘটনা, জঙ্গি ঘটনা, সেটাকে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট বলেছিল। মুখ্যমন্ত্রী রাজনীতির জন্য আর কতটা নিচে নামবেন? আমার প্রশ্ন আছে মুখ্যমন্ত্রীকে, মালদায় তার কর্মী যে দুলাল সরকার খুন হলো, BSF দুষ্কৃতী ঢুকেছিল খুন করার জন্য? আমার প্রশ্ন আছে, ভাদু শেখ যে মরলো, BSF ঢুকেছিল? মুখ্যমন্ত্রী রাজনীতি করছেন করুক, একটা লিমিটে করুক। একটা মনে করি দেখো, লাভলি লাভলি বলে যে ভদ্রমহিলা মালদার ওখানকার পঞ্চায়েত প্রধান, বাংলাদেশের লোক, বাংলাদেশ থেকে কাগজ কোর্টে জমা হয়েছে। একটা পঞ্চায়েত প্রধান মানে বয়স রোহিত, পঞ্চায়েত প্রধান মানে সেন্ট্রাল স্কিম, স্টেট স্কিম, সেখান থেকে বিভিন্ন জন্ম প্রমাণপত্র থেকে আরম্ভ করে সব যে কাগজগুলো ইস্যু করে। একজন বাংলাদেশিকে যে দলটা পাঠিয়ে দিল হচ্ছে পঞ্চায়েত প্রধান বানিয়ে, সিমির ফাউন্ডার মেম্বারকে যে দলটা পাঠিয়ে দিল হচ্ছে রাজ্যসভায়, পুলিশ ভেরিফিকেশন, পাসপোর্টের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট, পুলিশ ভেরিফিকেশন, টাকা খেয়ে গোলমাল করে ফেলে। মুখ্যমন্ত্রী বলছে পুলিশ ঠিকঠাক কাজ করছে না।
না, আমি আমি বলছি শুধুমাত্র অভিযোগ করছেন এমনটা নয়, মুখ্যমন্ত্রী বলছেন বাংলাকে
অভিযোগ করছি না, কাগজে বলছি।
চোদ্দ সালের আগে আমরা কথা বলতাম না,
যদি অশান্ত করার চেষ্টা করা হয় প্রতিবাদপত্র যাবে।
লজ্জা লজ্জা লজ্জা
না না
হ্যাঁ
লজ্জা,
চোদ্দ সালের আগে আমরা টিভিতে
হ্যাঁ
মুখ্যমন্ত্রী আমাদের লজ্জা।
বসে কথা বলতাম না, আলোচনা করতাম না, থার্টি ফার্স্ট করতাম না।
জমি দিক না, বর্ডার সিকিউর করার জন্য জমি দিক না, জমি দিচ্ছে
বেশ, আমি
বিজেপি,
না কেন?
মণিশঙ্কর
এই
আমি বলছি যে
চট্টোপাধ্যায়ের
মুখ্যমন্ত্রী দেশের সুরক্ষা বিক্রি করছে ভোট ব্যাংকের জন্য, না লজ্জা পান।
লাগু হবে কিনা এটা মানতে হবে বিজেপিকে, যে মমতা ব্যানার্জি যেটা, আমি সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে একজনই আছে, তিনি বলবেন এটা এই এই আইনটা লাগু হবে কি হবে না।
আপনার বাড়ির লোক সুরক্ষিত নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, আপনার বাড়ির লোকও সুরক্ষিত নন মমতা
আমি বলছি
তরুণ Tarunjyoti Tarunjyoti
বন্দ্যোপাধ্যায়ের জন্য।
না, আমি বলছি তার মানে মমতা ব্যানার্জির উপর ডিপেন্ড করছে, সেন্ট্রাল গভর্নমেন্ট যদি কোনো একটা স্কিম বা কোনো একটা ডিসিশন নেয় সেটা হবে কি হবে না,
মণিশঙ্কর চট্টোপাধ্যায় বলে নিক। হ্যাঁ।
ডিপেন্ড তো করবে, রাজ্য এ থাকবে না।
তা মমতা ব্যানার্জির উপর ডিপেন্ড করছে। এক দুই হচ্ছে যে দেখুন, এই যে বাংলাদেশ নিয়ে অনুপ্রবেশকারী নিয়ে যে আলোচনাগুলো করা হচ্ছে, তাহলে এক ভাই।
কি ধরনের কথা বলছে? আরে বাবা, রাজ্য কেন্দ্র সমন্বয় থাকবে না, দেশের সুরক্ষার জন্য থাকবে না। দাদা কি বলেন?